আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো ইনশাআল্লাহ।
ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন। তো আপনার নামটা জানতে পারি?
নাম মোজাম্মেল শেখ।
মোজাম্মেল শেখ, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
শেখ।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কি ভোটার হয়েছেন?
ভোটার হয়েছে
ভোটার হয়েছেন। তো আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। তো যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
ভালো, বাংলাদেশের ভালো।
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
সরকার যে এখন কে দেবো, bnp তো bnp আর জামাত দুটাই, দুটাই লোক
হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ bnp এবং জামাত এই দুটাই লড়াই হবে।
লড়াই, জামাত
এরপরে নির্বাচনে আসলে দেখা যাবে যে আসলে কে কে হলো।
দেখা যাবে কে হয়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, যার কারণে কিন্তু আপনার নাম শোনার পরে আমি বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি কথা বলেছেন আপনি।